প্যালেস্টাইনকে সংহতি জানিয়ে কিছু বন্ধুরা তারা এগিয়ে আসছে, তারা বিভিন্ন প্ল্যাকার্ড বহন করছে, দৃশ্য প্ল্যাকার্ড, হাতি, ঘোড়া, বাঁশ এগুলো নিয়ে এগিয়ে যাচ্ছে।
দর্শক, মুগ্ধর পানির বোতল কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। পাঁচশো পঁয়ত্রিশ নাম্বার পিলার, পাঁচশো পঁয়তাল্লিশ নাম্বার, পাঁচশো পঁয়ত্রিশ।
বৈশাখীর বই ঝড়ো হাওয়া বয়ে মেঘের ডালে নবপল্লবে ঘরে ঘরে আনন্দ ধারা নিয়ে পুরাতন ধুয়ে মুছে বৈশাখ এলো বয়ে শুভ নববর্ষ। বর্ষবরণ চোদ্দশো বত্রিশে সকলকে আমন্ত্রণ। শুভ নববর্ষ।
এবার আমরা যেটি দেখতে পাচ্ছি, অদূরে ছত্রিশ জুলাইয়ের একটি প্লেকার্ড হাতে, বিশাল বড় একটা প্লেকার্ড হাতে কিন্তু গণমানুষের মিছিল এদিকে আসছে এই বর্ষবরণ আনন্দ র্যালিতে।
আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানের বিপ্লবীরা এই ছত্রিশ জুলাই ফ্যাসিবাদের অবসান ঘটিয়েছে তাদের রক্ত দিয়ে, তাদের জীবন দিয়ে। ছত্রিশ জুলাই এগিয়ে যাচ্ছে, ছত্রিশ জুলাই সবসময় এগিয়ে যাবে। ছত্রিশ জুলাইকে স্যালুট, ছত্রিশ জুলাইকে নববর্ষের শুভেচ্ছা, নববর্ষ চোদ্দশো বত্রিশের শুভেচ্ছা। ছত্রিশ জুলাই, ছত্রিশ জুলাই এসেছিল বলেই বাংলাদেশের সাধারণ নিপীড়িত মানুষ স্বাধীন হয়েছে এই গণ অভ্যুত্থানের মাধ্যমে। র্যালির শেষ অংশে সাধারণ মানুষ শাহবাগ দিয়ে ঢুকবে, সাধারণ মানুষ শাহবাগ দিয়ে ঢুকবে। ওখানে যারা দায়িত্বে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। শাহবাগের মোড়ে র্যালির শেষ অংশে সাধারণ মানুষকে ছেড়ে দেবেন, তারা অংশগ্রহণ করবে।
কতক্ষণ লাগে রে?
আমি দেখতে পাচ্ছি ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে চারুশিল্পীরা তৈরি করেছে একটি তরমুজের একটা অংশ, তরমুজের একটা পিস এগিয়ে আসছে। আমাদের।